আমরা মতিঝিল থেকে যাব মিরপুর। হ্যাঁ, জীবনের প্রথম কোনো সময় আর মেট্রো রেলে ওঠা হয় নাই, তো আজকে ইনশাল্লাহ মেট্রো রেলে করে যাব মিরপুর, মতিঝিল টু মিরপুর। এই যে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য, আমরা আমাদেরও লাইনে দাঁড়াতে হবে যদি যেতে হয়।
এই হচ্ছে লাইন, আমরা এই যে লাইনে দাঁড়িয়েছি টিকিটের জন্য। এটা হচ্ছে টিকিট বুথ, এখানের ভিতরে কোনো মানুষ নেই। এই যে আমরা কোথা থেকে কোথায় যাব এখানে আমরা সিলেক্ট করতেছি, তারপরে এটার ভিতরে আমরা টাকা দিব, যে অবশিষ্ট টাকা থাকবে এটা আমাদেরকে ফেরত দেওয়া হবে।
ঠিক হয় নাই। হ্যাঁ, মিরপুর, মিরপুর দশ,
এই যে আমরা যাব মিরপুর,
মির ছয় নাম্বার,
ওই যে আমরা মিরপুরের এখানে ক্লিক করব এখন।
ছয় নাম্বারে, ছয় নাম্বারে। হ্যাঁ, তিনটা।
জীবনের প্রথম তো, তাই অলি ভাইয়ের একটু ভুল হয়ে গেছে। তিনটা টিকিট সিলেক্ট করছি মতিঝিল থেকে মিরপুর। এখন টাকা দিতে হবে। এই যে টাকা দেওয়া হচ্ছে, এখান থেকে টাকা অটোমেটিক অবশিষ্ট যেটা টাকা থাকবে সেটা আমাদেরকে ফেরত দেওয়া হবে। তিনটা টিকিটের দাম ষাট টাকা করে, দুইশো আশি টাকা। এই যে আমাদেরকে ফেরত দিয়েছে বিশ টাকা। ভিতরে কোনো মানুষ নেই, সব কিছুই মেশিন।
এই হচ্ছে মেট্রো রেলের টিকিট।
এই হচ্ছে আমাদের টিকিট,
আমরা এখন যাব মিরপুর দশে।
এই হচ্ছে আমাদের টিকিট। এখন
দর্শক, আমরা যাচ্ছি এখন ট্রেনে উঠবো, উপরে যাচ্ছি।
এই যে আমরা যাইতেছি মেট্রো রেলে ওঠার জন্য। জীবনের প্রথম মেট্রো রেল, আর কোনোদিন চড়ি নাই। এই হচ্ছে মেট্রো রেল, এটার ভিতরে আমরা বসে আছি।
সিট নাই।
এই যে সামনে অলি ভাই আছে আমাদের। এই যে দরজা, এগুলা সবকিছুই অটো, এখানে মানুষের কোনো হাত নেই, অটোমেটিক। এই যে আমাদের অলি ভাই, হ্যাঁ, দাঁড়িয়ে আসতেছে হাত দিয়ে।
এখনই ট্রেনটি ছাড়া হবে। এই যে আস্তে আস্তে ট্রেন ছাড়তেছে, ওই যে গ্লাসের দিকে সবাই লক্ষ্য করুন। এই কয়েক সেকেন্ডের ভিতরে এত গতি, কয়েক মিনিটেই আমরা মিরপুর চলে যাবো, বেশি সময় লাগবে না, দশ পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
যে জায়গায় গাড়িতে আপনার সময় লাগে বাসে এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিটের নিচে কোনো সময় যাওয়া সম্ভব না, সেই জায়গায় আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই যেতে পারবো ইনশাল্লাহ।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara Uttar. Next station is Bangladesh Secretariat.
ভিতরে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, এত ঠান্ডা, অনেক আরামদায়ক, এত ঠান্ডাও না এত গরমও না, মানে ভিতরের আবহাওয়াটা খুবই অসাধারণ। জীবনে তো আর কখনো উঠি নাই, যার কারণে আলাদা একটা ফিলিংস হচ্ছে, মানে খুবই আরামদায়ক।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
হ্যাঁ, এখন বাংলাদেশ সচিবালয়ে আসছি। আপনার যখন যে স্টেশনে আসবে অটোমেটিকই ওই স্টেশনের কথা ট্রেন থেকে বলে দেওয়া হবে, এমনকি সবাইকে সতর্ক থাকার জন্য বলা হবে, দরজা থেকে দূরে থাকার জন্য। সব কিছু এটা সম্পূর্ণ ইলেকট্রিক, মানুষের কোনো হাত নেই। এই যে দরজা অটোমেটিক খুলছে, মানুষ প্রবেশ করতেছে সচিবালয় থেকে, সবাই উত্তরার দিকে যাবে আর কি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University.
এই হচ্ছে আমরা ট্রেন থেকে নামলাম, ওই যে ট্রেনটি চলে যাইতেছে আবার উত্তরার দিকে যাইতেছে ট্রেন। আমরা মিরপুরে নামছি, ওই যে ট্রেন যাইতেছে। রাস্তা দুইটাই দুই দিক থেকে দুইটা আসা যাওয়া করে। এখন আমরা নিচে নামবো। নিচে নামার সময় আমাদের কার্ডটি প্রবেশ করে দিতে হবে ভিতরে, না হয় আমরা বাইরে বাহির হইতে পারবো না। তো কীভাবে বাহির করা হয় কার্ডটা, আমরা কীভাবে বাহির হই, কার্ডটা কীভাবে ভিতরে তারা আবার নিয়ে যায় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আমরা এখন নামতেছি।
এই যে দেখেন আমরা যাইতেছি এখন, আমরা নিচে নামবো, নিচে নেমে গেছি আমরা।
এটা এখন ওগো দিয়ে যেতে পারবো নি? হ্যাঁ, তাই যাই গিয়ে আবার মিরপুর আবার আইমুনি। হ্যাঁ, আমরা এখন নামতেছি নিচে, টিকিট জমা দিয়ে, এই যে টিকিট, এটা জমা দিয়ে তারপরে আমাদেরকে দিতে হবে। এই যে এক্সিট, আমরা এখন বাহির হব। এইদিকে অনেক লম্বা ভিড় আছে, এই যে বিশাল লম্বা লাইন, আমরা বাহির হব এদিকে। কার্ডটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে, যেহেতু আমাদের কার্ডটা মানে সীমিত সময়ের কার্ড, ওনাদেরটা যারা পার্মানেন্ট কার্ড তারা ওই দিকে বাইর হচ্ছে, কিন্তু আমরা।